নমস্কার, আমি শ্রী আনন্দ দাস শাস্ত্রী, বহরমপুর, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষ থেকে বলছি। আপনাদের মাঝে আমি একটি বিদ্যা নিয়ে এসেছি। এই বিদ্যাটা হলো আপনাদের যে কোনো হাজিরা দেখার জন্য, মানে ভবিষ্যতে আপনারা এই হাজিরাই যে কোনো আপনারা যে কোনো রুগীর যে কোনো বিষয়ে আপনারা বলতে পারবেন এবং জানতে পারবেন। এটি একটি এমন একটি বিদ্যা, এটা যন্ত্রম দিয়েই কাজ করতে পারবেন। এটি একটি যন্ত্রের মাধ্যমে এটি পরীক্ষিত একটি বিদ্যা দিচ্ছি আপনাদেরকে। এই বিদ্যা দিয়ে আপনারা কাজ করবেন, কি হবে সেটা আপনাদেরকে আমি বলে দেব। এবং আপনারা এই বিদ্যাটা নিয়ে যদি মনে করেন যে হাজিরা দেখব, তাহলে আপনাদেরকে একটু পরিশ্রম করতে হবে। এই পরিশ্রমটা যদি আপনারা করতে পারেন তাহলে আপনাদের দেখবেন এটা ইজিভাবে আপনাদের কাছে হাজিরা দেখা কোনো ব্যাপারই না। কোনো মন্ত্র বলতে হবে না, কোনো কিচ্ছু আপনাদেরকে কিচ্ছু করতে হবে না। শুধু একটা যন্ত্রম দেবো। এই যন্ত্রমটা বহুত পুরনো এবং পরীক্ষিত পরীক্ষিত একটি বিদ্যা। এই যন্ত্রম দিয়ে আপনারা যদি হাজিরা দেখতে পারেন তাহলে দেখবেন আপনাদের ভূত ভবিষ্যৎ সবই বলে দিতে পারবেন। এই যন্ত্রমের মধ্যে এমন কিছু লুকানো আছে, কিন্তু এর সঠিক নিয়মটা আমি ভাবছি যে ইউটিউবে দেব না। তার কারণ অনেকে অনেক রকম ডুপ্লিসিটি করছে। আমার ইউটিউব থেকে নিয়ে আবার অন্যরকম যারা আছে তারা বলছে এই বিদ্যাটা আমার, আবার অনেকে বলছে বিদ্যা তো আমার কাছে ছিলই। যাই হোক, আমি এর নিয়ম কানুন গোনা যদি কাউরির প্রয়োজন হয় তাহলে আমি আপনাদেরকে পার্সোনালভাবে দিয়ে দেবো। কাউরির যদি মনে করেন যে আমার একান্তই দরকার আছে, তাহলে তার আমি বিচার বিবেচনা করে তাহলে তাকে আমি সঠিক নিয়মটা আমি দিতে বাধ্য থাকব। তো যাই হোক, আপনারা কিছু মনে করবেন না, কেননা এখন ইউটিউব থেকে অনেকে দেখবেন নিয়ে ডুপ্লিসিটি করছে, কিংবা ইউটিউবে দেখবেন আমার বিদ্যা নিয়ে অন্য একটা ইউটিউবে ছাড়ছে। এরকম আমি কয়েকটা প্রমাণ পেয়েছি। তো যাই হোক, এর জন্য দুঃখিত। এমন একটি জিনিস আপনাদের হাতে তুলে দিতে চেয়েছি যে এটা দিয়ে আপনারা গণনা করে আপনারা সমস্ত কিছু জানতে পারবেন, বলতে পারবেন এবং আগামী ভবিষ্যতেও কি হবে না হবে পুরোটা আপনারা বলতে পারবেন। তো সেইভাবে আপনাদেরকে আমি এটা হাতে তুলে দিতে চাইছিলাম। তো শুধু যন্ত্রমটা আপনারা পাবেন। যন্ত্রমটা দিয়ে আপনারা কীভাবে কাজ করবেন না করবেন, আপনাদেরকে একান্তই যদি প্রয়োজন হয় তাহলে আমাকে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, কিন্তু তাকে আমি সঠিকভাবে দেখে নিব যে সেই ব্যক্তির আসল তান্ত্রিক না ও ছেলে খেলামো করবে। এইসব বিদ্যা আমি ইউটিউবে দেওয়া মানে ছেলে খেলামো না। যদি আপনারা সামলাতে পারেন তাহলে এটাকে সামলাবেন, আর যদি না সামলাতে পারেন তাহলে কেউ এটাতে খেলা করতে যাবেন না। এটাতে যেমন আপনার ভূত ভবিষ্যৎ এবং অন্যজনের সম্বন্ধে জানতে চেষ্টা করবেন, যদি সঠিকভাবে জানার চেষ্টা করেন তাহলে আপনাদের কাছে রেজাল্ট পাক্কাভাবে দিবে। আর যদি সঠিকভাবে না জানার চেষ্টা করেন তাহলে কিন্তু এর রেজাল্ট হবে না। এর অনেক রকম ব্যাপার আছে, তাহলে ক্ষতি হয়ে যেতে পারে। ঠিক আছে, আপনারা যদি মনে করেন যে ছেলে খেলামো করব, তাহলে ছেলে খেলামো হয়ে যাবে আপনাদের। যা জিনিস জানা আছে আপনাদের পুরো এইটার মধ্যে দিয়ে টেনে নিবে। এই যে যন্ত্রমটা আছে এটা দিয়ে আপনারা যদি মনে করেন ছেলে খেলামো করব, নিয়মকানুন যদি না জেনে শুনে যদি করতে যান, তাহলে আপনাদের মধ্যে যা বিদ্যা জানা আছে, যা অর্জন করেছেন, যা আপনারা খুব কষ্ট করে জোগাড় করেছেন, সে বিদ্যাগুণা চুম্বকের মতন কিন্তু ওর মধ্যে দিয়ে টেনে নেবে, নিয়ে কিন্তু আপনাকে নিখোঁজ করে দিবে। সেসব বিদ্যা আপনারা কোনো কিছুই মনে পড়বে না, কোনো কিছু কাজ করতে পারবেন না, এবং আপনাদের কাজ হলেও কাজ হতে চাইবে না, কাজ করলেও আপনাদের কাজ হতে চাইবে না। এমন একটি যন্ত্রম, এই যন্ত্রমটাকে আপনারা খুব সাবধানে ব্যবহার করবেন। যদি ভক্তি সহকারে যদি এটাকে মানিয়ে নিতে পারেন এবং এটাকে যদি আপনারা ঠিক বশে আনতে পারেন, তাহলে এই যন্ত্রমের মাধ্যমে আপনারা সম্পূর্ণভাবে সম্পূর্ণভাবে স্বপ্নের মাধ্যমে স্বপ্নের মাধ্যমে অনেক মন্ত্রতন্ত্র আপনারা পেয়ে যাবেন। এবং কোন মন্ত্র দিয়ে আপনারা কাজ করবেন এবং কোন মন্ত্রটা সঠিক আছে এবং আমার যে ব্যক্তির আমি কাজ করেছি তার সঠিকভাবে কাজ হবে কি না এবং হচ্ছে কি না, কিংবা আমি পারবো কি না, কোন বিদ্যায় দেখা গেলো আপনার এত বড় বইয়ের মধ্যে কিংবা খাতার মধ্যে এতগুলো বিদ্যা আছে, সে বিদ্যা আপনি কখন খুঁজবেন, কখন কি করবেন, তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে এর মাধ্যমে জানতে পারবেন যে কত নম্বর পৃষ্ঠায় কত নম্বর পেজের আমার বিদ্যা দিয়ে কাজ হবে। তো এটাতে যেমন আপনার সুফল আছে, তো কুফলও আছে। আমি বারবার সাবধান করে দিচ্ছি, এটা নিয়মটা কিন্তু আমি আপনাদেরকে বলে দেবো। এর নিয়ম খুব ভয়াবহ নিয়ম, যদি করতে পারেন তাহলে আপনাদের সমস্ত কিছু আপনারা জানতে পারবেন। এবং কোন শত্রু আপনাকে কোনো ক্ষতি করেছে কিনা, কিংবা ক্ষতি করতে চাইছে কিনা, বা কোনো তান্ত্রিক আপনাকে খারাপ করতে চাইছে কিনা, কিন্তু আপনি দেখছেন ওই বন্ধুটা আমার ভালো কিনা, কিংবা এ আমার ভালো কিনা, এ আমার খারাপ চাইছে কিনা, সমস্ত কিছু আপনারা জানতে পারবেন এর মাধ্যমে। তো এটাকে আপনারা যদি প্রাধান্য দেন তাহলে আপনাদের এটাতে দেখবেন অনেক কাজ আপনারা হাসিল করে নিতে পারবেন। ঠিক আছে, এই যন্ত্রটা হচ্ছে কীভাবে করতে হবে কাজ, না করতে হবে কাজ, পুরোটাই আমি গোপন রাখলাম। যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা দেখবেন, আর ভালো না লাগলে আপনারা ভিডিওটা দেখবেন না। তার কারণ যার একান্তই প্রয়োজন আছে ঠিক আছে? যার একান্তই প্রয়োজন আছে সে আমার সঙ্গে যোগাযোগ করবে, তাকে আমি বিবেক বিবেচনা করে তাদেরকে আমি হাতে তুলে দেবো। সবাইকে দিতে পারি না, এটা ইউটিউব জগতে যে কোনো জিনিস একটা ভালো মূল্যবান জিনিস, সেই জিনিসটা ইউটিউবের হাতে তোলা দেওয়া যায় না। তুলে দিতে গেলে অনেক রকম বিবেক বিবেচনা করে দিতে হয়, কেননা এখন অনেক লোক লোফাঙ্গার লুচ্ছার অনেক তান্ত্রিক আছে, ঠিক আছে? নিজেকে বড় মনে করে, অনেকে অনেক কিছু মনে করে, ঠিক আছে? তার জন্য চিন্তা ভাবনা করে অনেক কিছু করতে হবে। কেননা এই জিনিসটা যদি আমি দিয়ে দিই ইউটিউবে প্রকাশ্যে, তাহলে আপনারা অনেক টাকা ইনকাম করতে পারবেন। ভূত ভবিষ্যৎ দেখে আপনারা অনেক ইনকাম করতে পারবেন। এটার নাম হচ্ছে হাজিরা দেখা, ঠিক আছে? আপনারা যেভাবে কষ্ট করে আপনারা দেখেন, সঠিক হয় কিনা আমি জানি না, তার থেকে এটা ইজি, একবারে ইজি, খুব ভালো জিনিস, ঠিক আছে? এটা দিয়ে আপনারা একবার সঠিকভাবে গণনা করবেন, সঠিকভাবে বলে দিবে। তাহলে কত বড় জিনিস এটা, তার মানে বুঝতে পারছেন তো? এটা পুরো আসনের কাজ করবে আপনার। যে আসন অনেকে বলে না, এই আসন সে আসন ও আসন দিব আমি আপনাদেরকে, সে আসনের মাধ্যমে আপনারা মন্ত্রতন্ত্র পাবেন, কোথায় কি হচ্ছে না হচ্ছে বলে দিবে, এই আসনে বসে আপনারা কি কাজ করবেন না করবেন। আর একটা ভালো কথা বলে দিই আপনাদেরকে, এই বিদ্যা দিয়ে, এই যে আমি যন্ত্রটা দিচ্ছি, এই যন্ত্রমের মাধ্যমে আপনারা যে কোনো কাজ হাসিল করতে পারবেন। বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, মারণ এবং যত কুজ্ঞান ফুজ্ঞান, যত খারাপ ভালো মন্দ যা আছে, এই যন্ত্রের মাধ্যমে, এই ছকের মাধ্যমে আপনারা কাজ করতে পারবেন। পুরো আসনের কাজ করবে, কীভাবে করতে হবে না করতে হবে এটা ইজিভাবে আপনার কাজ করবে যদি আপনারা এটাকে বসে আনতে পারেন। দু তিনখানা নিয়ম আছে, ঠিক আছে? সেই নিয়মগুলো আমার কাছ থেকে জেনে নিতে হবে। তো যাই হোক, আপনাদেরকে আমি যন্ত্রমটা দিয়ে দেবো শেষে, যন্ত্রমটা দেখে নেবেন। আর যার ভালো লাগবে সে কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করবেন, আর যার ভালো লাগবে না অযথা কমেন্ট করবেন না। বারবার করে বলছি, কমেন্ট করবেন না। কমেন্ট কিন্তু যদি কারোর আমি খারাপ দেখেছি, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের মানে শোচনীয় অবস্থা হয়ে যাবে। কেননা যে কোনো একটা ইউটিউবারকে একটা কমেন্ট করতে গেলে, খারাপ ভাষায় গালাগালি দিতে গেলে, খারাপ কোনো কিছু দিতে গেলে, তাহলে সাতবার চিন্তা ভাবনা করবেন। কেন একটা ইউটিউবার খুব কষ্ট করে জোগাড় করে পুরনো পুঁথি থেকে আপনাদেরকে দিচ্ছে আপনাদের স্বার্থে, ঠিক আছে? এই জন্যই কিন্তু আপনাদেরকে চিন্তা ভাবনা করে দেখতে হবে। অযথা কাউরির পিছনে লাগবেন না, অযথা কাউরির কোনো কিছু কাঠি ভরতে যাবেন না, কাঠি করতে যাবেন না। আমি বারবার করে বলছি, অনেক কিছু হারিয়ে ফেলবেন, সেইগুলো কিন্তু আর ফিরে পাবেন না। অনেক কিছু হারিয়ে যাবে আপনাদের, যদি আমি ধরতে পারি যে এই কমেন্ট থেকে, আর ধরে তো নিবই আমি। এর আগে যারা কাঠি করেছে, কে করেছে না করেছে ধরে নিচ্ছি আমি, তারা ভালো নাই কিন্তু।
ঠিক আছে? তার জন্য আমি জোর হাত করে বলছি আপনাদেরকে, আপনারা কিন্তু অযথা উল্টাপাল্টা কমেন্ট করবেন না। আপনাদের যদি মনে হয় দেখবেন, না মনে হয় দেখবেন না। আমি কারোর কাছ থেকে অযথা হেই হ্যান করেন দেঙ্গে ত্যান করেন করে দেঙ্গে, এটা করবো ওটা করবো, আমার দু নম্বরই ব্যবসা নাই, ঠিক আছে? কারোর কাছ থেকে আমি ছিনিয়ে নিব, টেনে নিব, আমার কাছে আসেন, আমার ওই ব্যবসা নাই। যার মর্জি হবে সে আসবে, সঠিক জায়গায় আসতে হবে। সঠিক জায়গায় সঠিক জিনিস নিতে গেলে কষ্ট করতে হয়, অত সোজা না, এটা মাথায় রাখবেন। অত সোজা না যে কোনো জিনিস, কষ্ট করে আসতে হয়, কষ্ট করে ইয়ে করতে জানতে হয়। আপনি আমাকে ফোন করলেন, হ্যালো এটা দিয়ে দেন ওটা দিয়ে দেন, বাবার ঘরের মাল নাকি যে আপনাদেরকে দিয়ে দেবো আমি? আমাকে কষ্ট করতে হয়েছে। খুব মজা লাগছে না দাদা, এই বিদ্যাটা দেন ও বিদ্যাটা দেন, আমি আটকে গেছি, এটা হয়েছে ওটা হয়েছে, আপনাদেরকে দিব কী করতে? আমি না চিনি না জানি আপনাদেরকে যে আমি দিয়ে দেবো। আপনারা হ্যালো করে নাম বলছেন, এই বলছেন দাদা দেন ওই তুমুক ওই তুমুক, যান না আপনারা, যান যেখানে যাবেন নিয়ে আসেন না দেখি কে দেয়। আর দিলেও সঠিক পাবে পাবেন না, অত সোজা না যে কোনো জিনিস পেতে গেলে খুব কষ্ট করতে হবে। আর কষ্ট করে আমার কাছে যদি আপনারা আপনাদের মনে হয় তাহলে আপনাদের কি আমি দেব, আর না হলে অযথা আপনারা বিরক্ত করবেন না। তো যাই হোক, আপনাদের যদি কোনো রকম অসুবিধা হয়ে থাকে, যারা কলকাতার কাছাকাছি আছেন এবং নিকটবর্তী অঞ্চলে কিংবা শহরে আপনারা আছেন, কলকাতার আশেপাশে, আপনাদের যদি কোনো রকম সমস্যা হয়, যে কোনো সমস্যা, সেই সমাধানের জন্য আপনারা কলকাতায় আমাকে পেয়ে যাবেন দক্ষিণেশ্বরের চেম্বারে। কোন দিন পাবেন না পাবেন আমাকে পুরো এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন, করে আমার সঙ্গে তার টাইম টেবিল কি বার কীভাবে বসছি, ঠিক আছে, কটা থেকে কটা পর্যন্ত বসছি, এগুলো আপনারা জেনে নেবেন, নিয়ে আপনারা নাম নথিভুক্ত করবেন, দিয়ে আপনার আপনারা আমার ওই চেম্বারে গিয়ে দেখা করবেন। যে কোনো সমস্যার সমাধানের জন্য আমি আপনাদের সঙ্গে কথা বলে নেব, কোনো ভয়ের কারণ নেই। যদি আপনাদের মনে হয় মন মর্জি, তাহলে আপনারা আসবেন দক্ষিণেশ্বরের চেম্বারে। এবং যারা কাছাকাছি যারা আছেন মুর্শিদাবাদের মধ্যে এবং নিকটবর্তী জেলার মধ্যে যারা আপনারা আছেন, যদি খুবই সমস্যা হয় সেই সমস্ত সমাধানের জন্য আপনারা আমার বাড়ি বহরমপুর, বহরমপুরে আপনারা আসবেন, মুর্শিদাবাদের বহরমপুর পশ্চিমবঙ্গে আপনারা এসে আপনারা আমার নিজস্ব বাড়ি এবং নিজস্ব চেম্বার আছে, সেখানে এসে আপনারা যোগাযোগ করবেন, করে সমস্যা সমাধানের জন্য কাজ করে নিয়ে যাবেন। কেননা অনেক লোক কলকাতা থেকেও আসছে, বাইরে থেকেও আসছে, অনেকে বর্ধমান থেকে আসছে, আসানসোল থেকে আসছে, শিলিগুড়ি থেকে আসছে, এসে আমার সঙ্গে যোগাযোগ করে এখান থেকে কাজকর্ম করে নিয়ে চলে যাচ্ছে।
ঠিক আছে, তো আপনারাও আসুন, সঠিকভাবে চিকিৎসা করতে পারবেন, সঠিক জায়গাতে আসবেন, কোনো রকম ভুলভ্রান্তি হবে না। আর আরেকটা কথা আপনাদেরকে ঘোষণা করে দিই, বিশেষ ঘোষণা, এটা মাথায় রাখবেন। আপনারা যদি তন্ত্রমন্ত্র শিখতে চান তাহলে আপনারা আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন এবং একটা চার্জ আমরা ধার্য করেছি, সেই চার্জের মাধ্যমে একটা লাইফ টাইম একটা চার্জ আছে এবং প্রত্যেক মাসে মাসে আপনাদেরকে মন্ত্রতন্ত্র দেওয়ার জন্য একটা চার্জ আছে। তো মাসের মাস পুজে গেলে তখন সে একটা ছোট্ট একটা অ্যামাউন্ট নেওয়া হয়। আর লাইফ টাইম মেম্বারশিপের জন্য, আপনার রক্ষণাবেক্ষণের জন্য, দায়িত্বের জন্য, সেটার জন্য আপনার একটা অ্যামাউন্ট ধার্য করা হয়েছে। সে অ্যামাউন্টে আপনাদের মন মর্জি, আপনাদেরকে জোর জবরদস্তি করার কোনো প্রয়োজন নেই, আমি আপনাদেরকে জোর করছি না। আপনাদের মনে হলে আপনারা সেখানে জয়েন্ট হতে পারেন, সেটা খুব ভালো হবে। এখনও চলছে, অনেকেই জয়েন্ট হয়েছে, বিয়াল্লিশ জন এখানে জয়েন্ট হয়ে গেছে, আরও আগামী দিনে জয়েন্ট হতে চলেছে। ঠিক আছে, তো একবারে আমি দেখব কতজন লোক হচ্ছে, সেখানটাই করে আপনাদেরকে আমি বলে দেবো যে এর বেশি আর নিতে পারবো না। তো যাই হোক, আপনাদের মন মর্জি, খুব একটা ভালো একটা ইয়ে করেছি, এর থেকে আপনারা শিক্ষা অর্জন করতে পারবেন বহুত বড় পুরনো পুঁথি থেকে, যেগুলো আপনারা ইউটিউবে এখনও পাননি, ইউটিউবের মাধ্যমে দেয়নি, অনেক পুরনো পুরনো আছে বিদ্যা। ঠিক আছে, সেই বিদ্যা দিয়ে আপনারা কাজ করে এগিয়ে যাবেন। তো যাই হোক, এটুকু আমার বলার ছিল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।